কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি তোমাদের দোয়া শুনি না? বরং আমি তোমাদের জন্য সঠিক সময়ের অপেক্ষা করছি। আমরা হয়তো চিন্তা করতে পারি যে আমাদের দোয়াগুলো তাড়াতাড়ি কবুল হওয়া উচিত, কিন্তু আল্লাহ আমাদের চেয়ে ভালো জানেন। তিনি আমাদের জীবনের জন্য সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহ কখনো আপনাকে বিনা কারণে কষ্ট দেন না, এর পেছনে তার কিছু হিকমত থাকে। যদি এত মানুষের মধ্যে আল্লাহ আপনাকে দোয়া করার তৌফিক দিচ্ছেন, তার অর্থ এটাই যে আল্লাহ চান আপনি আল্লাহকে রাজি করুন। যদি আপনি কোনো দোয়াকে কবুল করানোর প্রতিটি সম্ভাব্য চেষ্টা করে থাকেন, কিন্তু এখন আপনার মন কবুলিয়ত নিয়ে দুর্বল হতে শুরু করছে, তাহলে আল্লাহের সেই ওয়াদাকে মনে করুন। তিনি বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তিনি আপনাকে হারানোর ভয় এবং দুনিয়াবি লালসা থেকে মুক্ত করে একজন শক্তিশালী বান্দা বানাতে চান, আপনাকে তার ভালোবাসার সাথে মিলাতে চান। আল্লাহ বলেছেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, তখন বলো আমি কাছেই আছি। যখন কোনো প্রার্থনা করার প্রয়োজন হয়, তখন সে যদি আমাকে ডাকতে থাকে, আমি তার ডাকে সাড়া দেব। আল্লাহ আমাদের পরীক্ষা নেন ঠিকই, কিন্তু শেষে আমাদেরকে আমাদের প্রিয় বস্তুটিও দেন, যদি সেটা আমাদের জন্য উত্তম হয়। মনে রাখবেন, আমরা যে বস্তুর জন্য আল্লাহের অবাধ্যতা করি, যেটা পাওয়ার লোভে আল্লাহের নাফরমানি করি, আল্লাহ কিন্তু সেই বস্তু দিয়েই আমাদের ভেঙে দেন, তার বাস্তবতা দেখিয়ে দেন। কিন্তু তখন আমরা আমাদের ভুল বা গুনাহ মূল্য দেখি না, আমরা উল্টে আল্লাহকে দোষারোপ করি। আল্লাহ জানেন যেই বস্তু আমার বান্দাকে কষ্ট দেবে তার জন্য ক্ষতিকর, তাই তো তিনি আগেই নিষেধ করেছেন। কিন্তু আমরা বুঝি না, নফসের ধোকায় এবং শয়তানের ধোকায় পড়ে যাই, গুনাহ করে ফেলি। তবুও আল্লাহ আমাদের ছেড়ে দেন না। আল্লাহের ভালোবাসার সবচেয়ে বড় উদাহরণ হল, যখন একজন বান্দা তার দিকে ফিরে আসে, আল্লাহ তাকে কখনোই প্রত্যাখ্যান করেন না। তিনি আমাদের সমস্ত পাপ মাফ করে দেন এবং আমাদের হৃদয়কে ভালোবাসায় ভরিয়ে দেন। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতে আল্লাহের দিকে ফিরে আসুন, তিনি সবসময় আপনাকে গ্রহণ করবেন। জানেন, যখন দুনিয়ার মানুষ আমাদের একা ছেড়ে দেয়, যখন আমরা কারো কাছ থেকে কোনো সাহায্য না পেয়ে আল্লাহের কথা মনে করি, আর তখন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, চাইতেই থাকি, চাইতেই থাকি, কিন্তু দূর দূর পর্যন্ত কবুলিয়ত দেখতে পাই না। তবুও যখন হার মানি না, নাছোড় বান্দার মতো চাইতেই থাকি, এরপর এমন এক সময় আসে যখন হঠাৎ করে একদিন কাঙ্ক্ষিত বস্তুটি পেয়ে যাই, যেটার জন্য দোয়া করতাম, কান্না করতাম, কিন্তু তখন সেই জিনিসটার জন্য আর আগের মতো আবেগ আর অনুভূতি কাজ করে না, কারণ ততদিনে আপনি আল্লাহের প্রেমে পড়ে যান।
সেজদায় শান্তি পান, জিকিরে মনে শান্তি লাগে, কারণ তখন আল্লাহ বান্দাকে তার ভালোবাসার সাথে মিলিয়ে দেন। বান্দা রবের ভালোবাসাকে চিনে যায়, আর যে বান্দা আল্লাহের প্রেমে পড়ে যায় তার কাছে দুনিয়াবি সব কিছু তুচ্ছ মনে হয়। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমাদের জীবনদাতা। তিনি আমাদের ভালোবাসেন আমাদের কল্পনার চেয়েও বেশি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ পরম দয়ালু, তিনি বান্দাদের প্রতি অসীম ভালোবাসার অধিকারী। তার ভালোবাসার নিদর্শন আমরা প্রতিদিনের জীবনে দেখতে পাই। আমাদের খাদ্য, পানি, বায়ু সব কিছুতেই তার দয়া মিশে আছে। জীবনে বিপদ এবং সমস্যার সম্মুখীন হলে তখন আপনার কি মনে হয়, আল্লাহ আমাদের ভালোবাসছেন না? কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহের ভালোবাসারই অংশ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করি যাতে সে সঠিক পথে ফিরে আসে। সূরা আনকাবুত আয়াত দুই। আমাদের পাপ মোচনের জন্য এই পরীক্ষা প্রয়োজন। হে আল্লাহের বান্দা, যে কোনো পরিস্থিতিতে ধৈর্য রাখুন, আপনার রবের উপর ভরসা রাখুন। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। তাই সময়ের অপেক্ষা করুন। চাওয়াটা যদি হালাল হয়, পাওয়াটা নিশ্চিত। আপনার সামান্য কিছু সময়ের সাবারের জন্য আপনি কি কি যে পেতে যাচ্ছেন, একবার চিন্তা করবেন। তিনি কারো প্রতি সামান্য জুলুম করবেন না, কারো নেক আমলকেও ধ্বংস করে দেবেন না। সাবার আপনাকে বিজয়ের দিকেই নিয়ে যাবে। মুমিনরা অবশ্যই সফল কাম হয়েছে। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন, আমাদের কষ্ট দূর করুন এবং আপনার রহমতে ছায়ায় রাখুন। আমিন। ভিডিওটি সাদকা হিসেবে অন্যদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।